এনসিপি নেতা নাহিদ ইসলাম হঠাৎ করে জামায়াতের উপর খেপে গেলেন। তিনি বললেন যে পিআর পদ্ধতি জন্য যে জামায়াত ইসলামের যে আন্দোলন, সেটা একটা গণতন্ত্রের প্রতি জামায়াত ইসলামের নাকি প্রতারণা। তো আসলে উনি কেন এভাবে খেপে গেলেন? এই যে এনসিপি বা এনসিপির যেসব নেতারা, নাহিদ ইসলাম, সার্জিস আলম বা অন্যান্য নেতারা, তাদের যে আন্দোলন, এটা যে লোক সমাগম, এটা জামায়াত ইসলাম ছাড়া তারা কখনো সফল হতে পারবে না। তো হঠাৎ করে যে জুলাই সনদ যখন বাস্তবায়িত হলো বা স্বাক্ষরিত হলো, এরপরই এনসিপি জামায়াতের উপর অত্যন্ত খেপে গেলেন। যে তারা চেয়েছিল তাদের দাবি পরিপূর্ণ করে তারপর যে জুলাই সনদ এই স্বাক্ষরিত হতে। তো একটা গণতান্ত্রিক দেশে কোনো কিছুই কারো পুরাপুরি ইচ্ছা অনুযায়ী করা যায় না, কারো শতভাগ আশা সম্পূর্ণ হয় না, এটা মনে রাখতে হবে। জামায়াত ইসলামের যে লোয়ার সংসদে যে পিআর পদ্ধতি, এটার অনেকজনের সমালোচনা করেন এবং কি পিনাকি ভট্টাচার্য তার সমালোচনা আছে এ ব্যাপারে। দেশের অনেক মানুষ এতে একমত না, কারণ পিআর পদ্ধতিতে যদি লোয়ার হাউসে থাকে তাহলে এখানে যে ফ্যাসিবাদী শক্তি আবার তাদের সুবিধা পেয়ে যেতে পারে, কারণ আওয়ামী লীগকে তো আর সারা জীবন নিষিদ্ধ করে রাখা যাবে না। তো জামাত একটি কৌশলী রাজনৈতিক দল, তাদের হয়তো কৌশল আছে, তারা একদিকে নির্বাচনে যাবে না, পিআর পদ্ধতি লাগবে, আবার তারা সবার আগেই কিন্তু 300টি আসনে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে রেখেছেন। তো বর্তমানে দেশের যে পরিস্থিতি, দেশে ইদানিং বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড, শেষমেশ ঢাকা শাহজালাল বিমানবন্দরে যে বিশাল অগ্নিকাণ্ড ঘটিত হয়েছে, এখানে যে ক্ষতি হয়েছে, যে অর্থ ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি হয়েছে দেশের যে ভাবমূর্তি, দেশের যে ব্যবসা বাণিজ্য, গার্মেন্টসের বিভিন্ন পণ্য সামগ্রী এবং র মেটেরিয়াল এবং কি বিভিন্ন মেশিনারি সামগ্রী যেগুলা ইমার্জেন্সি আনা হয়, এই সমস্ত জিনিস ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সুতরাং এই ধরনের কাদা ছোড়াছুড়ি না করে এনসিপি, জামাত ইসলাম, বিএনপি এরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচন যেন সফল হয় এ ব্যাপারে তাদের সচেষ্ট থাকতে হবে। অপশক্তি কিন্তু বসে আছে, তারা কিন্তু থেমে নেই। মাঝখান দিয়ে কিছুদিন নীরব ছিল, এখন তারা আবার সেই অগ্নি সন্ত্রাস চালু করেছে। সুতরাং যদি কোনো বিপ্লব যদি হাতছাড়া হয়, এই তিনও দলকেই তার মাসুল দিতে হবে। সুতরাং।